আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবর মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। নাস্তার আইটেম, আবারও বিকেলের নাস্তায় এই রেসিপিটি করে দেখুন, সবাই পছন্দ করবে আর ভীষণ টেস্টি, আর ভিতর অংশটা একদম জুসি থাকবে। চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। এখানে আমি 2 কাপ সবজি নিয়েছি আর 1.5 কাপ নিয়েছি বুকের মাংস সেদ্ধ করে নিয়েছি। এখন সবজিটা একটু হালকা ভেজে নিব। 1 টেবিল স্পুন অয়েল দিয়ে দিলাম আর 2 টেবিল স্পুন এখানে পেঁয়াজ কুচি। ভালো করে একটু ভেজে নিচ্ছি। একটু নরম হলেই এখানে আমি দিয়ে দিব চিকেন পাউডার। চিকেন স্টক যে পাউডারটা থাকে ওটাই এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব সামান্য পরিমাণের গোলমরিচ গুঁড়ো। এবার আমি সবজিগুলো এখানে দিয়ে দিয়েছি। 3 ধরনের সবজি আছে, পাতাকপি আছে, গাজর আর বরবটি। সব মিলিয়ে আমি 2 কাপের মতো নিয়েছি। এবার হালকা একটু ভেজে নিচ্ছি যাতে সবজির গায়ে যে পানিটা আছে শুকিয়ে যায়। এখন আমি হাফ টিস্পুন মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে আর কোনো ধরনের লাল মরিচ গুঁড়ো অথবা কাঁচামরিচ আমি ইউজ করব না। আজকের রেসিপিটা আমি তৈরি করছি 25 জন আর কি মানুষের জন্য। তো এটা ঝাল পছন্দ করবে না, সেজন্য আমি কোনো ধরনের ঝাল ইউজ করিনি। আপনারা ইচ্ছে করলে এখানে কাঁচা মরিচটা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও ভালো আসবে। এবার আমি এখানে 1.5 কাপ চিকেন নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি আগে থেকেই। এখন শুধুমাত্র সবজির সাথে মিক্স করে নিব, সেজন্যই এখানে দিয়ে দিয়েছি। আর সবজির গায়ে যে পানিটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এখানে 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু পানি দিয়ে গুলিয়ে সরাসরি এখানে দিয়ে দিয়েছি। এটা দিলে একটা আঠালো টাইপ হবে। যখন আমি নাস্তার ভিতরে যে পুরটা ঢুকাবো তখন কিন্তু এটা আঠালো একটা টাইপ হবে, খুলে বের হবে না। এই পর্যায়ে চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এবার একটি বোলে উঠিয়ে নিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। পুরোপুরি ঢেলে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিব মেয়োনিজ। মেয়োনিজটা একদম হাফ কাপের মতো দিয়ে দিলাম। আর এই মেয়োনিজটা দিয়ে তৈরি করে আপনারা দেখুন এতটাই টেস্টি, এর স্বাদ আপনারা আসলেই ভুলতে পারবেন না। আর এতটাই জুসি হয় ভিতরের পুরটা, যখন আপনারা তৈরি করবেন তখন বুঝতে পারবেন। এবার সাইড করে রেখে আমি একটি বোলে 4 কাপের মতো এখানে ময়দা দিয়ে দিব।
নাস্তাগুলো আমি একটু বেশি তৈরি করব, সেজন্য পুরটাও বেশি তৈরি করেছি, ডোটাও সেভাবে আমি তৈরি করে নিচ্ছি। এবার লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণের, আর দিয়ে দিব এখানে 1 টেবিল স্পুন চিনি আর 1 টেবিল স্পুন গুঁড়া দুধ। এবার 1 টেবিল স্পুন আমি এখানে বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে ভালো করে একটু এভাবে ডলে ডলে মিক্স করে নিতে হবে। ভালো করে ডলে ডলে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে দিব, যতটা আমার প্রয়োজন ততটুকু পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। রুটির মতো একটা ডো, শক্ত ডো তৈরি করে নিব। এখানে তৈরি করে রেখেছি। এবার আমি একটু ভালো করে মথে নিব। 2 থেকে 3 মিনিটের মতো এভাবে আমি একটু মথে সবগুলো কেটে আলাদা আলাদা করে নিব, যাতে রুটিগুলো তৈরি করতে সুবিধা হয়। এভাবে কেটে আলাদা করে রেখে দিয়েছি সবগুলো। তারপরে অল্প অল্প করে এখান থেকে নিব আর আমি রুটি তৈরি করে নিব। সবগুলো এক সাইডে রেখে এখন একটা নিয়েছি। খুব একটা পাতলা করা যাবে না, আবার খুব একটা মোটাও করা যাবে না। পাতলা করলে কিন্তু পুরটা বের হয়ে যাবে, সেক্ষেত্রে মিডিয়াম সাইজ করে নিলেই হবে। এভাবে আমি বেলে নিয়েছি। এখন যে কোনো কাটার অথবা যে কোনো কিছু দিয়ে আপনারা কেটে নিতে পারেন। এভাবে আমি কেটে নিচ্ছি একদম সহজভাবে, যাতে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। এভাবে করে দুই সাইডটা একটু ভাঁজ করে এভাবে লাগিয়ে দিয়েছি। কত সহজেই হয়ে গেল নাস্তার আইটেম। এভাবে একটু চাপ দিয়ে নেবেন যাতে খুলে না যায়। আমি কিছুটা বানিয়ে নিয়েছি। এবার আমি ভাজতে চলে আসছি। আগে থেকেই চুলায় অয়েলটা গরম করতে দিয়েছি। এখন আস্তে আস্তে এখানে নাস্তাগুলো দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু আমি প্রথমে হাই হিটে রেখেছি যাতে অয়েলটা একটু গরম হয়ে যায়, তারপরে মিডিয়াম করে দিয়েছি। এখন আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি যাতে পুরোপুরি ব্রাউন কালার চলে আসে। কালারটাও চলে আসছে। এখন আমি আস্তে আস্তে সবগুলো উঠিয়ে নিব। 3 থেকে 4 বার আমি এভাবে ভেজে নিয়েছি। অনেকগুলো হয়েছে, কিছুটা আমি ফ্রোজেন করে রেখেছি।
দেখুন কতটা নাইস হয়েছে দেখতে, আর কালারটাও কিন্তু দারুণ আসছে। এভাবে ঝটপট আপনারা তৈরি করে নিতে পারবেন, মেহমান বসিয়ে রেখে নাস্তাটি করে নিতে পারবেন। ভিতরে কতটা জুসি হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।